খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা সদরের বাজারে। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে কি কি ধরনের ছাগল উঠেছে সেগুলো এবং দাম কেমন। প্রতি সপ্তাহে মঙ্গলবার এখানে গবাদি পশুর হাট বসে। গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে নানান ধরনের ফল ফলাদিও এই হাটে উঠে। আজকে আমরা বাজারের ছাগলের যে অংশ, ছাগল বাজারের যে অংশ, সেটি আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং এখানে কি কি ধরনের গবাদি পশুর পাশাপাশি ছাগল উঠে সেগুলো আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন জাতের ছাগল উঠে, যেমন বিভিন্ন এই দেশীয় যে ছাগলগুলো আছে সেগুলোর পাশাপাশি পাটনাইয়া থেকে শুরু করে বিভিন্ন জাতের ছাগল উঠে। আজকে আপনাদের সেই ছাগলের হাটটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণের ভিড়, মানুষের প্রচুর ভিড় হওয়াতে অনেকটা ব্যাঘাত ঘটছে ভিডিও ধারণ করতে। এই যে দেখছেন ছাগলগুলো, এগুলো হচ্ছে বেশিরভাগই দেশীয় প্রজাতির ছাগল। এখানেই বেশিরভাগ এগুলো লালন পালন করে বড় করার পর এই বাজারে এনে বিক্রি করা হয় এবং এগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এসব ছাগলগুলো চলে যায়। চট্টগ্রাম থেকে মাত্র 77 কিলোমিটার পাড়ি দিলে এই হাটে আসা যায়। চট্টগ্রামের অক্সিজেন বা বায়েজিদ থেকে আপনি খাগড়াছড়ির উদ্দেশ্যে যে গাড়িতে উঠবেন সেখানেই এই গুইমারা বাজারটি আপনারা আসতে পারবেন। খাগড়াছড়ির সদর থেকে 33 কিলোমিটার আগে হচ্ছে এই গুইমারা বাজার। এই গুইমারা বাজার থেকে সপ্তাহের মঙ্গলবার দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এসে এখান থেকে ছাগল ক্রয় করে নিয়ে যায়। এই যে দেখছেন, এগুলো হচ্ছে যে পাটনাইয়া জাতের ছাগল। বিভিন্ন জাতের ছাগলও এই হাটে উঠে এবং দেখতেও খুবই সুন্দর, চমৎকার এবং দামও কম রেটে পাওয়া যায় বিধায় দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এই হাটে। আজকে আমরা পুরো হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং দাম কেমন সেটিও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে এটা
এখন তো চলে ফাটায়।
একটা খুলে গেছিল।
এই কি ফাটা না? কত পছন্দ এটা? টাইম যায়
চাইবি।
কত কই কাকু, কত দাম? কত? হ্যাঁ, মূলাইছে কত? মূলাইছে কত এটা? 11 মূলাইছে।
16,000 টাকা তখন বিয়ারি হই
কিরে ভাই, আপনি এটা করতে আনছেন
বাসা থেকে আনছি, মাটিরাঙ্গা থেকে।
কোন জায়গায়? মাটিরাঙ্গা তুন?
জি
আপনার কাছে আর আছে?
জি আছে,
কেমন আছে আপনার কাছে? আরো
আর 2 পিস আছে
2 পিস আছে। কোন জায়গায় মাটিরাঙ্গা?
মাটিরাঙ্গা আপনার কাজীপাড়া।
দাম কত চাইছেন?
20,000 টাকা।
20,000। এই ভাই কত কইছে?
আমি অনেক কম করতেছে,
হ্যাঁ, 10,000 বলছেন। তাই উনি চাইছে 20, আপনার 10, অর্ধেকের অর্ধেক। কারণ কি এদিকে মনে হয় চাহিদা নাই নাকি?
চাহিদা আছে, 16,000 টাকার মধ্যে মূলাইছে এখানে বাজারে,
এইখানে এই বাজারে? কাজীপাড়া কোন জায়গায়?
কাজীপাড়ায় মুখেই বাসা।
আপনার নাম কি?
আলী আসগর।
আলী আসগর। আচ্ছা, আপনার কাছ থেকে খুঁজে খাজে হলে নিয়ে যাবেন
আবার আমাদের বাড়ি সিটাং ভাই, আমরা ব্যাপারে
না? আপনার তো ব্যাপারই চিটাগং। ওরে ভাই, এটা ওয়েট কতটুকু আছে? ওজন কতটুকু আছে?
50 কেজির উপরে।
50 কেজি। দাম কত চাইছো? 70। কত মূলাই কত? হ্যাঁ, 55। মামা? কোন মামা? আচ্ছা আচ্ছা, নাম্বার দিয়ে দিলে তো বাসায় চলে যাইতো। মোবাইল নাম্বারটা বলো না, মোবাইল নাম্বারটা বলো, মোবাইল নাম্বার।
01862020294।
নিউজ করে দিলে তো বিপদ হয়ে যায় পরে। এগুলা কার? এগুলা এগুলো কি আপনার নাকি?
কি অবস্থা?
বিয়ারে 50 টাকা পানি বেশি
ছাগল ছাড় দিলে আধা দিন সরে, কোনো গোটা নাই, কিছু নেই।
কত করে কাকু?
কত এটা? কত?
এটা কত দিবি?
হ্যাঁ,
দিন 17 দিন।
17,000। আপনি কত কইছেন?
না না, আজ কই নাকি
আমার সাইজ যে আপাতত। এটা কার? এটা না, কত এটা?
এটা 26,000 চাই।
পূজা কত তারিখ আপনাদের? এই শনিবারে? তাহলে তার বাজার হয়তো না। কোনটা কত মূল্য হয় দাদা?
এটা 19 মূলাইতেছে, এটা 18 মূলাইতেছে।
এটা 18, এটা 19। মূলাইছ?
হ্যাঁ,
কোনটা কত কয়?
আমি দুটোটা 25,000 কইছি।
এই দুইটা?
এই দুটা।
উনি কত বলে?
উনি 40,000 চাই। যাবা ফালনা পথা ভাই।
হ্যাঁ, কই দিলাম তো ভাই।
হ্যাঁ, 26,000 নেই, 27,000 তাহলে বাদ ভাই।
এন বেচা এন 45 কই। ঠিক আছে।
হ্যাঁ, দুনুবা 27,000। কর কর ভিডিও কর, আস্তে আস্তে কঠিন পাবে।
কেমন আছেন? এটা কোন জাতের?
তোতাপুরি।
আচ্ছা, কি বেচা কিনা হয়েছে না?
হ্যাঁ, বেচা কিনা হয়েছে।
কত বেচা হয়েছে?
55,000।
দুইটা না একটা?
দুইটা দুইটা।
নিচে কে ভাই?
নিচে মনির।
এটা 55 হইলে ওয়েট কতটুকু হইতে পারে এটা?
দোনোটা ধরানো হবে 70-75 হবে।
70-75। আর এটা তো তাহলে বড় সাইজের আছে বাজারে, মানে এটার চাই তো বড় সাইজের আছে ওদিকে, 50 কেজির ওজনের আছে।
হ্যাঁ আছে আছে, মোটামুটি আছে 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 আছে, হ্যাঁ আছে আছে।
আপনারগুলোর ওজন কত করে আছে এক একটা?
এটা ধরো না 30।
আপনি নিচে কে? নিচে কে?
নিচে মনির।
আপনি নিছেন? নিবেন কই এগুলা?
আমি নিব এগুলো মিরসরাই।
মিরসরাই। আচ্ছা, মিরসরাই তো আমাদের পেজে অনেক মানুষ দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
ভাই, আপনি পালছেন কোথায়?
হ্যাঁ, রামগড়ে।
রামগড়ে। রামগড় থেকে আনছেন?
জি,
কি খামার আছে না এমনিতে?
খামার খামার আছে, খামার আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে? কোন জায়গায় আপনাদের খামারটা?
উত্তর কচুতলি, রামগড় উত্তর কচুতলি।
রামগড় উত্তর গঞ্চনতলি। ফার্মের নাম কি?
ফার্ম নাম রবিউল লাগলে হবে, রবিউল এগ্রি ফার্ম দিলে হবে।
রবিউল না? উত্তর গঞ্চনতলি। ও মামু, কত কইছে এটা? হ্যাঁ, 60। কত কইছে?
55।
55। ওজন কতটুকু আছে এটা?
আছে রে বাবু।
নাম ওজন চাই না?
হইতো না, ছাগল আর এক বছর পালবো তো না না হইতো না, একদম 32,000 লাগে, 32।
32। ওজন কতটুকু আছে মামু? ওজন জিজ্ঞেস মাপের নাই?
আইসি মাপছি নি না।
মাপা ছাড়া। এদিকে সব হচ্ছে যে এটা কোন জাতেরটা? আপনারটা কোন জাতের?
হ্যাঁ,
আপনারটা কোন জাতের এটা জানেন?
এটা রাম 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 ছাগল খাও।
রামের মধ্যে আরো মানে জাত ভাগ আছে আর কি, বোঝা
হ্যাঁ।
রাম না শাম এটা।